হ্যালো বন্ধুগণ, আশা করছি আপনারা সকলেই অত্যন্ত ভালো আছেন। সবাই খুব ভালো থাকুন এমন প্রার্থনাই করছি। কামাল স্পোর্টস বিডির বিশ্ব ফুটবলের আসর থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং আমার সাথে থাকার অনুরোধ করছি। আসলে কি জানেন, ফুটবল একটি অত্যন্ত সুন্দর খেলা, কিন্তু আমি যখন ভাবি এই খেলাটি কিভাবে সুন্দর, একজন খেলোয়াড় হিসাবে মাঠে খেলায় অংশগ্রহণ করা নাকি একজন দর্শক হিসাবে মাঠের খেলাটি দেখা, এই বিষয়টি নিয়ে আমার যথেষ্টই দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। আপনারা কি ভাবছেন? তবে ফুটবল যে সুন্দর খেলা, তার জন্য দুটি গল্প আজকে আপনাদের আমি শোনাব। একটি হলো আর্জেন্টিনার ক্যাপ্টেন্সি কার হাতে যাবে, কে পরবেন আর্মব্যান্ড, সেটি আগামী ছয় তারিখ এবং এগারো তারিখ। ছয় তারিখ খেলা রয়েছে world cup two thousand twenty সিক্সের কোয়ালিফাইং রাউন্ডের খেলা। খেলাটি হবে আর্জেন্টিনার বুয়েনাস আয়ার্সের মাস মনুমেন্টাল স্টেডিয়ামে এবং খেলাটি রয়েছে চিলির বিপক্ষে। অন্য খেলাটি রয়েছে এগারো তারিখে। এই এগারো তারিখের খেলাটি হবে কলম্বিয়াতে, খেলাটি রয়েছে কলম্বিয়ার বিপক্ষে। এ দুটি খেলা নিয়ে ইতিমধ্যেই কোচ লিওনেল স্কালোনি যাদের ডেকেছেন, যে খেলোয়াড়দের খেলাবেন, তারা সবাই বুয়েনোস আয়ার্সে এসে হাজির হয়েছে। আপনারা সকলেই জানেন লিওনেল মেসি ঠিক এই মুহূর্তে ইনজুর্ড হওয়ার কারণে এই দলটিতে নেই। কাজেই প্রশ্ন উঠেছে কে হাতে পড়বেন আর্জেন্টিনা জাতীয় দলের ক্যাপ্টেন্সির আর্মব্যান্ড। আপনাদের জানিয়ে রাখি, এই সংবাদটি সংগ্রহ করা হয়েছে আর্জেন্টিনার স্পোর্টস বিষয়ক সংবাদ মাধ্যম ওয়েবসাইট মুন্ডো আলবিসেলেস্তে ডট কম থেকে। হ্যাঁ, যা বলছিলাম, লিওনেল মেসি দলে নেই, ক্যাপ্টেন হিসাবে খেলতে পারবেন না। আনহেল ডি মারিয়া এ মুহূর্তে রিটায়ার্ড, তিনি ন্যাশনাল টিমে খেলছেন না। এরপরে রয়েছেন নিকোলাস ওতামেন্দি, তিনি সম্ভবত ভালো ফর্ম না থাকার কারণে প্রথম একাদশে নামতে পারবেন না। সিনিয়র কজনের মধ্যে Alexis Mac Allister. তালিকা হাতালে ম্যাক অ্যালিস্টারের নামও আসতে পারে, কিন্তু তার বয়স এখন মাত্র পঁচিশ, কাজেই তিনিও হয়তোবা পাবেন না আর্জেন্টিনা জাতীয় দলের ক্যাপ্টেন্সির আর্ম ব্যান্ডখানি। তাহলে কে নেবেন ক্যাপ্টেন্সির আর্ম ব্যান্ড? বয়স আর খেলার অনুপাতে এই মুহূর্তে চার নম্বরে রয়েছেন তিরিশ বছর বয়স্ক রড্রিগো ডি পল, যিনি এই মুহূর্তে খেলছেন লা লিগার ক্লাব অ্যাথলেটিকো মাদ্রিদে। রড্রিগো ডি পল গতকাল মাদ্রিদ থেকে বুয়েনোস আয়ার্সে পৌঁছেছেন। রবিবার তিনি যখন বুয়েনোস আয়ার্স বিমানবন্দরে পৌঁছন তখন স্বাভাবিক কারণেই তাকে ছেঁকে ধরেছিল সাংবাদিকরা। মুন্ডো আলবিসেলেস্তে ডট কম জানাচ্ছে, সাংবাদিকরা তাকে কে আর্মব্যান্ড পরবে এ বিষয়ে প্রশ্ন করা হলে তিনি জবাব দেন, কোট আনকোট, দেখুন, আমি সবসময়ই টিমের হয়ে আমাকে যে দায়িত্ব দেওয়া হয় আমি তা পালন করে থাকি। এটা অনেক দিন থেকেই চলছে, মেনি ইয়ার্স। আমি সবসময় টিমের একজন ইম্পর্ট্যান্ট প্লেয়ার হিসাবে থাকতে চাই। আমি এতটুকুই শুধু বলতে পারি, আপনারা জেনে রাখুন এই আর্মব্যান্ডটি লিওর এবং যখন যেখানে যেই পড়ুক না কেন সেটি হবে অল্প সময়ের জন্য, কেননা লিও আমাদের দলের ক্যাপ্টেন। Quote unquote. আহা, কি সুন্দর ফুটবল খেলা, এমনই সুন্দর যে দেখুন এখানে কী ধরনের মর্যাদাপূর্ণ ক্যাপ্টেনের প্রতি ভালোবাসা, একজন খেলোয়াড়ের প্রতি অন্য খেলোয়াড়ের সম্মানবোধ, এটি মাঠেই দেখানো সম্ভব। এদিকে গত রাতে অনুষ্ঠিত হয়ে গেল লা লিগার match, Real Madrid versus Real বেটিসের খেলা। এই খেলাতে অনেক উৎকণ্ঠা ছিল। একদিকে সান্তিয়াগো বার্নাব্যুর পঁচাশি হাজার সমর্থক দর্শকদের মনে ছিল উৎকণ্ঠা, এখনও কিলিয়ান এমবাপে তিনটি খেলা হয়ে গেছে, একটিও গোল করতে পারেনি। ওদিকে উৎকণ্ঠায় ছিলেন কার্লো আনচেলত্তি। লা লিগার পয়েন্ট টেবিলের উপরে যাবার তিনি প্রয়োজন অনুভব করছেন। রিয়াল মাদ্রিদের এই নাম করা কোচ কার্লো আনচেলত্তি ভালোভাবেই জানেন তার টিমে খেলোয়াড়গণ যদি নিজের নামের প্রতি সুবিচার করেন তবে ফিরে আসতে পারবে তারা সেই অবস্থানে যা তার মনের মাঝে রয়েছে।
অথচ খেলাটি বিষয়ে ক্রমাগতই কার্লো আনচেলত্তি সহ সকলের উৎকণ্ঠা ক্রমাগতই বাড়ছিল। এই ম্যাচটি সিক্সটি সিক্স মিনিট পর্যন্ত কোনো গোলই হয়নি। গোল শূন্য অবস্থায় খেলা যখন চলছিল, উৎকণ্ঠা যখন ক্রমাগতই বাড়ছিল, তখন সিক্সটি সেভেন মিনিটের সময় কিলিয়ান এমবাপে তার প্রথম লা লিগার প্রথম গোলটি দিয়ে তার গোলের খাতা খুললেন। এই বলটি অ্যাসিস্ট করেছিলেন রিয়াল মাদ্রিদের মিডফিল্ডার ফেডেরিক ভেলভার্ডে। ঠিক সেই মুহূর্তে সারা মাঠ যখন পঁচাশি হাজার দর্শকের চিৎকারে, আনন্দে, নৃত্যে উদ্বেলিত হয়ে উঠল, কার্লো আনচেলত্তি যখন উত্তেজিতভাবে লাইনের বাইরে ছোটাছুটি করতে শুরু করে দিলেন, ঠিক তখন এত কিছুর মধ্যেও কিলিয়ান এমবাপে ফেডেরিক ভেলভার্দেকে তার যে অ্যাসিস্ট, যে কারণে তিনি গোল করতে পেরেছেন, সেটির জন্য তাকে আঙুল তুলে ওকে বলেছেন, জড়িয়ে ধরেছেন। এরপর অবশ্য কিলিয়ান এমবাপে পেনাল্টি থেকে আরও একটি গোল দিয়েছেন। পেনাল্টি কে নেবে রিয়াল মাদ্রিদ দলের, এ বিষয়ে এখন পর্যন্ত কোচের কোনো সিদ্ধান্ত নেই। তিনি খেলোয়াড়দের উপরে বিষয়টি ছেড়ে দিয়েছেন। গত খেলায় পেনাল্টি নিয়েছিলেন ভিনিসিয়াস জুনিয়র, এই খেলায় পেনাল্টি নিলেন কিলিয়ান এমবাপে। সম্ভবত এভাবেই এগিয়ে যাবে তাদের পেনাল্টি টেকিংয়ের অবস্থা। এর পরের খেলা হয়তো আমরা দেখতে পাবো ভিনিসিয়াস জুনিয়র আবার পেনাল্টি নিয়েছেন, তারপরের খেলায় হয়তো আবার দেখতে পাবো কিলিয়ান এমবাপে পেনাল্টি নিয়েছেন। এই যে সম্মান বোধ, এই যে ভালোবাসা, এই যে ফুটবল খেলা, এই যে বল এগিয়ে দেওয়া কিংবা বল ছেড়ে দেওয়া, এটির কথাই বলছিলাম। এত সুন্দর, এত মহান, এত মাহাত্ম্যবোধ, এটি কেবলমাত্র হয়তোবা ফুটবল খেলায় পাওয়া যায়, যা খেলতে অথবা দেখতে অত্যন্ত সুন্দর লাগে। গতকালের বিজয়ের পর রিয়াল মাদ্রিদ লা লিগার পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে উঠে গেল। তারা চারটি খেলায় দুটিতে বিজয়, দুটিতে ড্র করেছে। তৃতীয় স্থানে নেমে গেল অ্যাটলেটিকো মাদ্রিদ এবং লা লিগার পয়েন্ট টেবিলের শীর্ষেই থেকে গেল বার্সেলোনা। তারা চারটি খেলায় চারটিতেই বিজয়ী হয়েছে।
আপনাদের এখানেই জানিয়ে নেই, নিমাই ভট্টাচার্যের মেম সাহেব নামক প্রেমের কালজয়ী উপন্যাসটির চতুর্থ পাঠ আগামী শুক্রবার আসবে। আমার চ্যানেলটি কামালের বিবিধ, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং পূর্বের তিনটি পর্বের লিঙ্ক অবশ্যই আপনি ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। কামাল স্পোর্টস বিডির বিশ্ব ফুটবলের আসরের এই চ্যানেলটিও আপনি সাবস্ক্রাইব করুন এবং আমার সাথে থাকুন। এতক্ষণ সাথে রইলেন সে কারণে অশেষ ধন্যবাদ।